রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন শচীন্দ্রলাল সিংহ। মঙ্গলবার আগরতলা কংগ্রেস ভবনের সামনে তার 25তম মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে। ভাবগম্ভীর এই অনুষ্ঠানে উপস্থিত সকলে শচীন্দ্রলাল সিংহের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী হিসেবে সকলের প্রিয় শচীনদা ওরফে শচীন্দ্রলাল সিংহের ভূমিকা ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি জনগণের জন্য আজীবন স্বার্থহীনভাবে কাজ করে গেছেন। তাই তিনি আজকের দিনেও প্রাসঙ্গিক বলে অভিমত ব্যক্ত করেন প্রদেশ কংগ্রেস সভাপতি। রাজনীতির ঊর্ধ্বে উঠে দল মত নির্বিশেষে সকলের মন জয় করেছেন তিনি। ওনার দেখানো পথেই রাজ্যে কংগ্রেসের অগ্রগতি ঘটেছে।
রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী প্রয়াত শচীন্দ্রলাল সিংহের 25তম মৃত্যুবার্ষিকী। এই উপলক্ষে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সেবা দলের উদ্যোগে আমাদের এই দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপন করার লক্ষ্যে আমাদের যে কর্মসূচি, প্রথমেই ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে 1 মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে আমাদের এই কর্মসূচি আমরা শুরু করি। এরপরে এক আলোচনা সভায় আমরা ওনার জীবন দর্শন নিয়ে এখানে বিভিন্ন প্রদেশ নেতৃত্ব এরা বক্তব্য রাখবেন। প্রয়াত শচীন্দ্রলাল সিংহ ছিলেন এই রাজ্যে জাতি উপজাতি সমস্ত অংশের মানুষের একজন প্রিয় মানুষ, যাকে সকলেই শচীনদা হিসাবে ডাকতেন বা চিনতেন। ছোট বড় সকলের মধ্যেই উনি শচীনদা নামে জনপ্রিয় ছিলেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে এই রাজ্যের কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা সহ মানুষের কর্মসংস্থানের উন্নয়নে যে অনবদ্য ভূমিকা উনি পালন করে গেছেন, আজও এই রাজ্যের মানুষের মধ্যে ওনার প্রাসঙ্গিকতা এটা আমরা অনুভব করি। আমাদের উপলব্ধি যে বর্তমানে জাতি উপজাতির মধ্যে যে বিদ্বেষ তৈরির প্রচেষ্টা চলছে, ধর্মীয় উন্মাদনা, সাম্প্রদায়িক হাঙ্গামা, এগুলি রাজনৈতিক মুনাফা লোটার লক্ষ্যে একটা অশুভ শক্তির যে উন্মেষ, এটাকে যদি আমাদের প্রতিরোধ করতে হয়, মুছে ফেলতে হয়, তাহলে শচীনবাবুর যে আদর্শ, তার জীবন দর্শনকে সামনে রেখে আমাদের সংকল্প গ্রহণ করতে হবে। এই দিনে একটা কথা না বললে হয় না।
Bureau report, CNE TV.